এই হাদিসটা বয়ান বাদশাহ হারুনুর রশিদ ওনার ওদিকে বিজ্ঞ আলেমদের মুখে শুনছেন। বাদশাহ হারুনুর রশিদ ছিলেন আব্বাসীয় খলিফাদের একজন, আব্বাসীয় বংশের একজন খলিফা। ওনার যুগে হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জীবিত ছিলেন। ওনার যুগে হযরত ইউসুফ, ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি সহ বড় বড় বুজুর্গ বড় বড় বুজুর্গ ব্যক্তিরা ওনার শাসন আমলে, ওনার খেলাফতের আমলে জীবিত ছিলেন। ওই বুজুর্গদের মুখ থেকে উনি শুনেছেন। কি শুনছেন? যে নবীজি বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান, নবীজি বলেন যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করবে, মসজিদ প্রতিষ্ঠা করবে, মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, মসজিদ প্রতিষ্ঠায় সহযোগিতা করবে, টাকা দিয়া, পয়সা দিয়া, ইট দিয়া, বালু দিয়া, সিমেন্ট দিয়া, রড দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, যে একটা মসজিদ প্রতিষ্ঠা করবে অথবা পুনর্নির্মাণ করবে, মসজিদ নির্মাণ করবে, নবীজি বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা একটা ঘর নির্মাণ করবেন, প্রাসাদ নির্মাণ করবেন। এই ওয়াজটা বাদশাহ হারুনুর রশিদ বুজুর্গ আলেমের জবান থেকে শুনছেন। শোনার পরে তার মনে আগ্রহ জাগলো, আমি একটা মসজিদ নির্মাণ করব। যিনি মসজিদ নির্মাণ করবেন তিনি নামে যদি জান্নাতে ঘর হয়, যদি আমি পাপী হই কিন্তু আমার নামে জান্নাতের মধ্যে ঘর বরাদ্দ আছে, নির্মিত আছে, আমার নামের ঘরটা আমাকে দেওয়া হবে। আমি যত বড় পাপের শাস্তি ভোগের পরে অবশ্যই আমাকে জান্নাতে দেওয়া হবে, যেহেতু জান্নাতে আমার নামে একটা ঘর বরাদ্দ আছে, ঘরের বিটা আছে। যেমন কল্পনা তেমন কাজ। বাদশাহ হারুনুর রশিদ তার রাজ্যসভার রাজসভার সদস্যদেরকে নিয়ে সিদ্ধান্ত করলেন যে আমি একটা মসজিদ নির্মাণ করব আমার নিজের অর্থায়নে, এই মসজিদ নির্মাণে কারো সাহায্য আমি নেব না। সিদ্ধান্ত মোতাবেক দামি দামি পাথর দিয়া মসজিদে নির্মাণ করার জন্য বাগদাদ শহরে একটা মসজিদের নির্মাণের কাজ ধরলেন। মসজিদ নির্মাণ করতে রাজমিস্ত্রি লাগে, যোগালি লাগে, নির্মাণের জন্য যত সামান আছে সব সামানের ব্যবস্থা করেছেন। এই মসজিদ যারা বানাইবেন রাজ যোগালি, তাদের রাজমিস্ত্রির সাথে রাত জোগালি সহযোগী আছে। একজন রাত জোগালি মনে মনে ভাবলেন, বাদশাহ হারুন রশিদ সম্পদ আছে বলে সে মসজিদ বানাইতে পারতেছে আল্লাহর জন্য, মানুষ ইবাদত করার জন্য। কিন্তু আমি গরিব মানুষ, আমি রাত জোগালি, আমার জন্য তো এভাবে একটা মসজিদ নির্মাণ করা সম্ভব না, আমি মসজিদ নির্মাণ করতে পারবো না, কিভাবে জান্নাতে আমি ঘর পাইব? এরকম কল্পনা করতে করতে ওই রাত জোগালি এর মধ্যে তার বাড়ি নির্মাণের কাজ শুরু করলেন। নির্মাণ করতে যাইয়া মাটির নিচে তিনটা দামি পাথর পাইলেন। যে দামি পাথর দিয়া বাদশাহ হারুন রশিদ তার মসজিদ বানাইতেছে, নির্মাণ করতেছে, ওই দামি পাথরের স্তূপের মধ্যে ওই রাত জোগালি তার বাড়ির মধ্যে মাটির নিচে যে তিনটা দামি পাথর, সাদা পাথর পাইছেন, পাথরগুলা রাতের বেলা, দিনের বেলা তো পাথরগুলো নিয়ে ওই পাথরের স্তূপে রাখা সম্ভব না। যত বাদশাহ নির্দেশ করেছেন যে নিজের টাকা দিয়ে সে মসজিদ বানাবে, কারো সহযোগিতা নেবেন না। দিনের বেলা যদি আমি পাথরগুলা রাখতে যাই, ওই স্তূপের মধ্যে মানুষ দেখে ফেলবে, রাজার কাছে বিচার দিলে আমাকে হত্যা করবে। এই রাত জোগালি গভীর রাত্রে, রাতের অন্ধকারে নিজের বসতের মধ্যে যে দামি তিনটা পাথর পাইলেন, এই তিনটা পাথর নিয়ে বাদশাহ হারুন রশিদ মসজিদ নির্মাণের সামানের সাথে রেখে দিলেন, পাথরের সাথে রেখে দিলেন। একই রঙের পাথর। বাদশাহ হারুন রশিদ কোন পাথরগুলা ক্রয় করছেন আর আমি কোনটা দিছি তার বোঝার কোনো ব্যবস্থা নাই, বোঝার কোনো ব্যবস্থা নাই। মসজিদের কাজ নির্মাণ শেষ হয়ে গেল,
বগুড়া বাজারের কাজ বাকি শেষ হয়েছে, কিন্তু গাড়ি আসতে পারে।
মসজিদের কাজ নির্মাণ শেষ হয়ে গেল। বাদশাহ হারুন রশিদ মনে মনে ভাবতেছে, আমি মসজিদ বানাইছি, অবশ্যই আমার জন্য জান্নাতে ঘর বানানো হবে। আমি যদি জান্নাতের ঘরটা দেখতে পাইতাম, আমার জন্য কেমন একটা ঘর বানানো হয়েছে। চিন্তা করতে করতে তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ে সে ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে স্বপ্নে চলে গেলেন। স্বপ্নে যাইয়া দেখতেছেন ফেরেশতা বলতেছে, বাদশাহ হারুন, ওই যে তোমার জন্য জান্নাতে যে ঘর বানানো হয়েছে, মসজিদ নির্মাণের বিনিময়ে ঘরটা দেখতে আসো। ফেরেশতারা স্বপ্নের মাধ্যমে তাকে জান্নাতে নিয়ে গেলেন ঘর দেখানোর জন্য। উনি জান্নাতে যায় দেখতেছে বিশাল বড় এক রাজপ্রাসাদের মতো তার জন্য ঘর নির্মাণ করা হয়েছে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে এত সুন্দর ঘর নির্মাণ করছে। বাদশাহ হারুন রশিদ দেখে অনেক খুশি হয়ে গেছেন। এবং এই ঘরের নেম প্লেটের মধ্যে তার নাম লেখা আছে, বাদশাহ হারুন রশিদ।
কিন্তু কিছুক্ষণ পরে তার পাশেই একটু অদূরে আরেকটা ঘর দেখতে পাইলেন, তার বিল্ডিং এর মতো আরেকটা বিল্ডিং দেখতে পাইলেন। উনি মনে মনে ভাবলেন, মনে হয় বিল্ডিংটা আমার জন্য করা হয়েছে, হয়তোবা আমাকে বোনাস দেওয়া হয়েছে। দুনিয়াতে আছে না, একটা কিনলে আরেকটা ফ্রি। তো বাদশাহ হারুন রশিদ ওই বিল্ডিং এর পাশে যাইয়া দেখতেছেন বিল্ডিংটা তার বিল্ডিং এর মতো সুন্দর, কিন্তু নেম প্লেটের মধ্যে আরেক ব্যক্তির নাম, বাদশাহ হারুন রশিদের নাম লেখা নেই। আরেক ব্যক্তির নাম দেখিয়া উনি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমার বিল্ডিং এর সাথে আরেকটা বিল্ডিং, এই ঘরটা কার জন্য নির্মাণ করা হয়েছে? উনি স্বপ্ন ভেঙে গেলেন। স্বপ্ন ভাঙার পরে রাজ দরবারে বসলেন, বসার পরে ঘোষণা করলেন, আমি গতদিন স্বপ্নে দেখেছি আমার জান্নাতে আমার জন্য ঘর নির্মাণ করা হয়েছে, কিন্তু আমার ঘরের পাশে আর একটা ঘর নির্মাণ করা হয়েছে, ঘরের নেম প্লেটের মধ্যে অমুকের নাম লেখা আছে। তোমাদের মধ্যে যারা রাজমিস্ত্রির কাজ করছে, যোগালির কাজ করছে, তাদেরকে ডেকে আনো রাজ দরবারে। রাজমিস্ত্রি এবং যোগালীদেরকে রাজ দরবারে ডেকে আনার পরে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে আমার ঘর নির্মাণে সহযোগিতা করেছে? সবাই বলতেছে, আমরা বাদশা নামদার, আমরা এই ঘর নির্মাণের জন্য কোনো পাথর দেই নাই, কোনো কোনো সামানই আমরা দেই নাই। সবাই অস্বীকার করলো। কিন্তু রাজদরবারে কোনার মধ্যে একজন যোগালি নীরব বসে আছে। বাদশাহ হারুন রশিদ তার দৃশ্য দেখে বুঝতে পারছেন আসামিটা এইটা আসামি। তাকে ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমার নাম কি? উনার নাম বললেন যে আমি তোমার নামে আমার বিল্ডিং এর পাশে আর একটা বিল্ডিং দেখলাম, ওই বিল্ডিং এর নেম প্লেটের মধ্যে তোমার নাম লেখা, কি কারণে তুমি জান্নাতের মধ্যে ঘর পাইলা বলো? মসজিদ আমি নিজের টাকা দিয়ে নির্মাণ করছি। হে আমার ভাই, এখন ওই ব্যক্তি বলতেছে, বাদশাহ নামদার, আমার মনে মনে আশা থাকলো যে আপনি মসজিদ নির্মাণ করে জান্নাতে ঘরের অধিকারী হইবেন, আপনি ধনী মানুষ, আপনি রাজা বাদশাহ, আমি গরিব মানুষ, আমার জন্য তো জান্নাতে ঘরের ব্যবস্থা হবে না। তো আমার বাড়ি কাজ করতে যে খনন করতে যেই আমি তিনটা পাথর পাইছিলাম, তিনটা পাথর আপনার পাথরের সাথে রং মিলে গেছে, আপনার পাথরগুলো সাদা, আমার পাথরটাও সাদা। আমি রাতের গভীরে এই পাথরগুলো আপনার পাথর স্তূপের মধ্যে রেখে এসে আমি আল্লাহর কাছে কান্না করছি, মাবুদ গো, আমার এতটুকু সামর্থ্য আছে তোমার ঘর নির্মাণ করার জন্য তিনটা পাথর দিলাম। বাদশাহ হারুন রশিদকে যদি তুমি জান্নাতের মধ্যে প্রাসাদ দিয়ে থাকো, বিল্ডিং দিয়ে থাকো, ঘর দিয়ে থাকো, আল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী আমি তিনটা পাথর দিয়েছি, আপনি আমাকেও ঘর থেকে বঞ্চিত করিয়েন না। ঘর থেকে।
বাদশা হারুন বলতেছে যে আমার নবী বলছে, যারা দুনিয়াতে মসজিদ নির্মাণ করবে, মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, মসজিদ প্রতিষ্ঠা করবে, পুনর্নির্মাণ করবে, টাকা পয়সা দান করবে, তাদের জন্য জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবে। এই জন্য যোগালি তোমার কপাল বলো, তুমিও আমার সাথে জান্নাতে ঘর পাইয়া গেলে, যত তিনটা পাথর তুমি ঘর মসজিদ নির্মাণে সহযোগিতা করেছো। হে আমার ভাই, আজকে মসজিদের জন্য টাকা চাইলে আমরা টাকা দিতে চাই না, দান চাইলে দান করতে চাই না, কিন্তু আমরা জানি না নবীজি বলছেন যারা মসজিদে টাকা দিবে, পয়সা দিবে, পাকা দিবে, ইট দিবে, সিমেন্ট দিবে, রড দিবে, এসি দিবে, বিভিন্নভাবে মসজিদে যারা টাকা পয়সা দিবে, মসজিদের খরচ বহন করার জন্য যারা টাকা পয়সা দিবে, মসজিদ নির্মাণের মধ্যে এটা পরিগণিত হবে, মসজিদের খরচের মধ্যে এটা পরিগণিত হবে। এই জন্য প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর নির্মাণ করবেন। জান্নাতে সে জান্নাতের মধ্যে তার ঘর নির্মাণ থাকবে, তার নাম অনুযায়ী জান্নাতে নেম প্লেট দেওয়া থাকবে ঘরের মধ্যে। কিন্তু শর্ত হইল, শর্ত হইল নবীজি এই হাদিসের শর্ত অনুযায়ী আল্লাহ শর্ত লাগাই দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ নির্মাণ করবে, প্রতিষ্ঠা করবে ওই সমস্ত ব্যক্তিরা। আল্লাহ বলেন মসজিদ বানাইবে, মসজিদ নির্মাণ করবে, মসজিদে টাকা পয়সা দিবে, মসজিদে সাহায্য সহযোগিতা করবে ওই ব্যক্তিরা মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, ওয়াল ইয়াউমিল আখির, যারা পরকালের প্রতি ঈমান আনছে। এই ঈমান আনার পরে তিনটা আমল করছে, আকামুস সালাত, নামাজ পড়ছে, ওয়া আতা যাকাত, যাকাত দিয়েছে, উপযুক্ত হওয়ার পরে যাকাত দিয়েছে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না সে, তার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। তার আমলের দিক দিয়ে তিনটা, নামাজ পড়েছে, যাকাত দিয়েছে, তাকওয়া অর্জন করেছে, মুত্তাকি হয়েছে, আল্লাহর প্রতি ঈমান আনছে, পরকালের প্রতি ঈমান আনছে। ঈমানের পরে তিনটা আমল করছে, নামাজ পড়ছে, যাকাত দিয়েছে এবং তাকওয়া অর্জন করেছে, আল্লাহকে ভয় করেছে। এই গুণ সম্পন্ন ব্যক্তিরাই মসজিদ নির্মাণ করবে। আর এই মসজিদ নির্মাণকারী ব্যক্তির জন্য জান্নাতে আল্লাহ ঘর বানাইয়া রাখবেন। জান্নাতে তার জন্য ঘর বরাদ্দ থাকবে। আর ওই সমস্ত ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করে ঘরে প্রবেশ করবে।
এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা শর্ত লাগিয়েছেন, আল্লাহর প্রতি আমাদেরকে গভীরভাবে ঈমান আনতে হবে, পরকালের প্রতি আমাদের ঈমান আনতে হবে। কিন্তু দুঃখের বিষয়, ঈমানের বিষয় আমরা একেবারে গাফেল। ঈমানের সাতাত্তরটা শাখা আছে, নবীজি বলেছেন। এক হাদিসে তো সত্তরটা, আর এক হাদিসে আছে সাতাত্তরটা, সর্বমোট মিলাইয়া সাতাত্তরটা ঈমানের শাখা। সাতাত্তরটা ঈমানের শাখার মধ্যে একটা শাখা হইল আল্লাহর প্রতি ঈমান আনা, দ্বিতীয় হইল নবীর প্রতি ঈমান আনা, তৃতীয় হইল ফেরেশতার প্রতি ঈমান আনা, জান্নাতের প্রতি ঈমান আনা, জাহান্নামের শাস্তির প্রতি ঈমান আনা, কবর আযাবের প্রতি ঈমান আনা, মা বাবার খেদমত করা ঈমানের একটা অংশ, মসজিদের দান সদকা করা ঈমানের একটা অংশ, আত্মীয় স্বজনের হক আদায় করা ঈমানের একটা অংশ, যাকাত দেওয়া উপযুক্ত হওয়ার পরে যাকাত দেওয়া ঈমানের একটা অংশ। কিন্তু আমরা অনেকে মনে করি এটা তো আমল, এটা কি আমল? হে আমার ভাই, নবী বলছেন ঈমানের সাতাত্তরটা শাখা, এই সাতাত্তরটা শাখার মধ্যে যার মধ্যে পরিপূর্ণ থাকবে সে পরিপূর্ণ ঈমানে কামেল হবে। ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হবে, জান্নাত ওয়াজিব হয়ে যে নবীজি নবীজির সুপারিশ বিহীনে হাসরের মাঠে সর্বপ্রথম তারাই জান্নাতে চলে যাবে। হাসরের মাঠে নবীর উম্মত বিনা হিসাবে বিনা সুপারিশে জান্নাতে যাবে অসংখ্য অসংখ্য উম্মত। কিছু কিছু উম্মত আমলের হিসাব দিয়া জান্নাতে চলে যাবে, আর কিছু কিছু উম্মত আমলের হিসাব দিতে যা ধরা খাবে, গুনার বোঝা তার বড় হয়ে যাবে, তখন নবীর সাফায়াত তার জন্য লাগবে। নবীর সাফায়াত ছাড়া এই ব্যক্তিরা জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। ঈমান আছে কিন্তু গুনাহ আছে, ঈমান আছে কিন্তু গুনাহও আছে। এই গুনাহগার উম্মতকে সাফায়াত করে নবীজি জান্নাতে নিয়ে যাবেন, কিন্তু বিনা হিসাবে বিনা সাফায়াতে একদল লোক জান্নাতে যাবে। নবীর উম্মত তারা কারা? তারা হলো ওরা যারা ঈমানের সাতাত্তরটা শাখার পরিপূর্ণ বিশ্বাস করেছে, আমল করেছে। ওই সাতাত্তরটা গুণ সম্পূর্ণ ব্যক্তি হলো ঈমানে কামেল, ঈমানে মুমিনে মুকাম্মেল। এই কামেল ইমানদার ব্যক্তি বিনা হিসাবে, বিনা সাফায়াতে, বিনা সুপারিশে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তাদের নেকি বদি কোনো ওজনের দরকার হবে না।
হে আমার ভাই, এই মসজিদের হেফাজত করা আমাদের দরকার। এই মসজিদের মধ্যে এটা আল্লাহর ঘর, এটা নিজের ঘর নয়। মসজিদে বসলেও আদবের সহিত বসতে হবে। নিজের ঘরের মধ্যে যেভাবে বসেন, নিজের ঘরে চেয়ারে বসতে পারেন, খাটে বসতে পারেন, ফ্লোরে বসতে পারেন, মোড়ায় বসতে পারেন, যেখানে মনে হচ্ছে সেখানে বসতে পারেন, আপনার জন্য বাধা নাই। কিন্তু এটা আল্লাহর ঘর, মসজিদু বাইতুল্লাহ আল্লাহর ঘর। আল্লাহর ঘরে যেমন তেমন ভাবে বসা যাবে না, আল্লাহর ঘরে আদবের সহিত বসতে হবে। কিন্তু দুঃখের বিষয়, মসজিদের মধ্যে চেয়ারের মধ্যে অনেক মানুষ বসে থাকে। আপনি অসুস্থ মানুষ, নামাজের জন্য চেয়ারে বসবেন, কিন্তু অন্য সময় কোনো চেয়ারে বসে বসে আপনি কথাবার্তা বলবেন। এই মসজিদ হলো আল্লাহর ঘর, এটা সবার অধিকার আছে, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদের অধিকার একটা মসজিদে আছে। যে এলাকায় যে মসজিদ, এই মসজিদের হক, এই মসজিদে অধিকার শুধু এই এলাকার মানুষের নয়, তামাম পৃথিবীর মুসলমানদের অধিকার এই মসজিদের মধ্যে আছে। এই জন্য মসজিদে কোনো জায়গা দখল করা যাবে না। কেউ একটা জানামাজ দিয়ে সবসময় জায়গা দখল করে রাখবেন, আপনি এই জায়গায় নামাজ পড়বেন, এই জায়গায় অন্য কাউকে বসতে দিবেন না। জানামাজ দিয়ে আপনি জায়গাটা দখল করে রাখলেন, এটা জায়েজ নাই। মসজিদের সাত মাত্র দুইটা জায়গা দুইজন ব্যক্তির জন্য বরাদ্দ আছে। কটা জায়গা? ইমাম সাহেবের জন্য মেহরাবের জায়গা বরাদ্দ, আর মুয়াজ্জিনের জন্য ইমাম সাহেবের পেছনের জায়গাটা, ডান সাইডের জায়গাটা মুয়াজ্জিনের জন্য বরাদ্দ। এই জায়গাকে বসতে পারবে না, ইমামের জায়গাও কোন মুসলিম বসতে পারবে না, মুয়াজ্জিনের জায়গাও কেউ বসতে পারবে না, যদি নির্ধারিত মুয়াজ্জিন থাকে। নির্ধারিত মুয়াজ্জিন আছে না, সবসময় তাই আজান দেয়, পাঁচ ওয়াক্ত আজান দেয়, বেতন দেওয়া হয় তাকে, এরকম নির্ধারিত মুয়াজ্জিনের জায়গা কেউ বসবে না। এছাড়া অন্য কোনো জায়গা কারো দখল করার ক্ষমতা নাই, সুযোগ নাই। কেউ যদি জানামাজ দিয়া জায়গাটা দখল করে রাখে, তার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঘর হলো আমার, তুই কেন দখল করলি? তোর শুধু নামাজ পড়ার সুযোগ দিয়েছি, ইবাদত করার সুযোগ দিয়েছি, তুই যদি জানামাজ বিছাইয়া দখল করে আছো, তোর জায়গা কেউ বসতে তাকে উঠাইয়া দেস। আমার জানাজার নামাজে কেউ বসলে তাকে উঠাইয়া দেয়, তুমি অন্য জায়গায় বসো, এটা আমার জায়গা, দেখো না আমি জানাজা জানাজা বিছাইয়া রাখছি। এমন করা যাবে না। মসজিদ আল্লাহর ঘর, সবার জন্য সমান, সবার জন্য কি সমান। হে আমার ভাই, ও মসজিদ আল্লাহর ঘর, দুনিয়াবি কোনো কথা বলা যাবে না।
দুনিয়াবি কথা বলতে আপনার পারিবারিক কথা, সামাজিক কথা, আপনার আত্মীয়তার কথা, ব্যবসা বাণিজ্যের কথা, ক্ষেত কামানোর কথা, অসুখ বিসুখের কথা মসজিদে একে অপরে আলোচনা করা যাবে না। শুধু ধর্মীয় আলোচনা করা যাবে। ধর্মীয় শরীয়তের আইনের আলোচনা, শরীয়তের হুকুম আহকামের আলোচনা, রাষ্ট্রের আইনের আলোচনা, সমাজের আইনের আলোচনা, অর্থনীতির আইনের আলোচনা, অর্থাৎ শরীয়তের আলোচনা করা যাবে। কিন্তু মানুষ সুস্থ অসুস্থ হওয়া এটা শরীয়তের বিষয় নয়, এটা ব্যক্তিগত বিষয়। ব্যবসা বাণিজ্য এটা নিজের ব্যক্তিগত বিষয়, ক্ষেত খামারের জিনিস এটা নিজের ব্যক্তিগত বিষয়। ওই সমস্ত বিষয় দুইজন মসজিদ আলোচনা করা যাবে না, এটা হারাম। নবীজি বলছেন যারা এই সমস্ত, এমন একটা যুগ আসবে, নবী বলছেন, নবীজি বলছেন আখিরে জামান এমন একটা যুগ আসবে যারা মসজিদে বসিয়ে দুনিয়াবি আলোচনা করবে, ব্যবসার কথা বলবে, সামাজিক মতার নিজে একে অপরের কুশল বিনিময় করবে, আত্মীয়তার কথা বলবে, পারিবারিক কথা বলবে, ক্ষেত খামারের কথা বলবে, ব্যবসা বাণিজ্যের কথা বলবে। এই অবসর যেন আমাদের মধ্যে আর না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা কিয়ামতের আলামত। তাই এখন দেখা যায় প্রায় মানুষের মসজিদে এলে ভাই ভালো আছেন নি, বাড়ি হাতারা বালা নি, মাইয়ারা বালা নি, পোলাটা বালা নি। আচ্ছা, এই বালা জিঙ্গানটা কি শরীয়তের বিষয় না ব্যক্তিগত বিষয়? তা আপনি মসজিদে কেন এই জিনিসটা করবেন? বলতে হলে মসজিদে বাইরে বলেন, আপনার আধা ঘন্টা লাগে তার বালা মতো খোঁজ খবর নেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার মতো তৌফিক বলেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।